আজকে আমি ঝাঁঝরি হাতার সাহায্যে চুষি কাটার দারুণ একটি ট্রিক আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে যদি চুষি কাটেন তাহলে ঘন্টার কাজ কিন্তু মিনিটেই হয়ে যাবে আর সময় পরিশ্রম দুটোই কিন্তু বেঁচে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই ওভেনের ওপর কড়াই বসিয়ে বাটি মেপে চার বাটি জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে গেছে, এখন আমি স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি কিন্তু জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনারা দেখলে হয়তো ভাববেন যে এইরকমভাবে আবার পিঠে বানানো যায় নাকি, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এভাবেও কিন্তু চুষি কাটা যায় আর ভীষণ কিন্তু ভালোও হয়। তো এখানে কিন্তু ঘি জলের সাথে ভালো করে মিশে গেছে। এবার আমি যে বাটি মেপে জল দিয়েছিলাম সেই বাটিরই দুই বাটি চালের গুঁড়ো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর একটি মণ্ড তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকটি পাতলা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু বন্ধুরা এটি কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু একদম টেনে যাবে। এটি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওভেনটা বন্ধ করে দেব আর ঢাকা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এতে খুব ভালো মতো চালের গুঁড়ো সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর এটিকে একটি থালায় নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য কিন্তু রেখে দেব। তো দেখুন খুব সুন্দর কিন্তু মণ্ড মতো তৈরি হয়ে গেছে। তো এখানে আমি থালায় নামিয়ে নিয়েছি আর এটি একদম পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম রয়ে গেছে। এখন এই গরম অবস্থাতে কিন্তু এটিকে মেখে নিতে হবে। তার জন্য অল্প অল্প করে এইভাবে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে একটি ডো মতো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এখানে খুব ভালো করে মেখে নিয়েছি আর সুন্দর একটি ডো কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এখন এই ডো থেকে চুষি কেটে নেওয়ার পালা। তার জন্য অল্প একটুখানি লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিটাকে প্রথমেই লম্বা করে নেব আর এই লেচি থেকে ছোট ছোট বল মতো কেটে নিচ্ছি।
তো এটা কিন্তু আমি আপনাদের ট্রেডিশনাল পদ্ধতিতে দেখাচ্ছি। আপনারা এভাবে না চাইলে একদম লম্বা লম্বা করে লেচিগুলো বানিয়ে নিতে পারেন, তারপরে পিঠের ওপর রেখেও কিন্তু খুব সহজে চুষিগুলো কেটে নিতে পারেন। তো আমি কিন্তু একটি প্লেট নিয়েছি, এবার এই প্লেটের ওপর অল্প একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপরে এই ছোট ছোট বলের মতো টুকরোগুলো নিয়ে এভাবে হাত দিয়ে ডলা দিতেই সুন্দর কিন্তু চুষি তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। অনেক পদ্ধতি আছে কিন্তু চুষি কাটার, তো এটাও কিন্তু একটি ট্রেডিশনাল পদ্ধতি। তো দেখতে পাচ্ছেন এগুলো একটু মোটা মোটা তৈরি হচ্ছে, কিন্তু আমি এখন আপনাদের সাহায্যে ঝাঁঝরি হাতার সাহায্যে চুষি কেটে দেখাবো। সেটি কিন্তু খুব সহজে হয়ে যায় আর একদম পাতলা পাতলা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হাতের সাহায্যে চুষিগুলো কেটে নিয়েছি। এখন আমি এর ওপরে খানিকটা চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাতে এগুলো কিন্তু একে অপরের সাথে লেগে যাবে না। তো এই ডো থেকে আমি আবারও অল্প একটুখানি লেচি কেটে নিলাম, আর লেচিটা একদম গোল করে নিচ্ছি। আর এখানে একটি ঝাঁঝরি হাতা নিয়েছি। এবার এই লেচিটাকে ঝাঁঝরি হাতার পিছনে একটুখানি ডলা দিলেই খুব সুন্দর চুষি পিঠে তৈরি হয়ে যাবে। তো এগুলো কিন্তু অনেকটা লম্বাও হয়, তো লম্বা কিন্তু করবেন না বন্ধুরা, অল্প একটুখানি যখন দেখবেন এইভাবে বেরিয়ে আসছে তখন একটু ঝাড়া দিবেন, তাহলে ছোট ছোট টুকরো হয়ে পড়বে। আর এর ওপরে অবশ্যই চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন, তাহলে একে অপরের সাথে লেগে যাবে না, প্রত্যেকটি চুষি পিঠে কিন্তু আলাদা হয়ে থাকবে। তো এইভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন অনায়াসে। আর এগুলোকে যদি আরও একটু সুন্দর করে নিতে চান সেক্ষেত্রে হাতের ওপর অল্প একটুখানি চালের গুঁড়ি নিয়ে এই যে ঝাঁঝরি হাতা দিয়ে যে চুষি পিঠেগুলো কেটে নিলাম, এগুলো হাত দিয়ে এইভাবে ডলা দিতেই কিন্তু সুন্দর চুষি পিঠে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই শীতকালে বাঙালির ঘরে পিঠে তৈরি হবে না তাই কি কখনো আবার হয় নাকি? তারপরে আবার চুষি পিঠে বলে কথা, কিন্তু চুষি পিঠে বানাতে গেলে ধৈর্য কিন্তু থাকে না। অনেকে আছেন একসাথে মিলেমিশে বানালে কিন্তু খুবই সহজে তৈরি হয়ে যায়, কিন্তু যারা একা একা বানান তাদের কাছে কিন্তু চুষি পিঠে বানাতে গেলে ভীষণ কষ্টকর হয়। তো এইভাবে কিন্তু তারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন প্রত্যেকটি চুষি পিঠে কিন্তু একদম সরু সরু হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো ওপর থেকে কিন্তু আমি চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, সব চুষি পিঠেগুলো কিন্তু এখানে আমি বানিয়ে নিয়েছি। প্রত্যেকটি চুষি দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে, একে অপরের গায়ে কিন্তু একটুও লেগে যায়নি।
তো এগুলো কিন্তু এবার রান্না করে নেওয়ার পালা। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই কিন্তু এক লিটার মতো দুধ দিয়ে দিচ্ছি। আর দুধ আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়েছিলাম যাতে পিঠে বানানোর সময় একটু সুবিধা হয়। এখন এই দুধে বলক উঠে যাওয়া পর্যন্ত হতে দেব। বন্ধুরা, আজকের এই চুষি কাটার ট্রিকটা আপনাদের যদি ভালো লাগে কিংবা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায় আর এই ট্রিকটি অ্যাপ্লাই করার সুযোগ পায়। তো দুধটা কিন্তু ভালো করে দুই থেকে তিনবার বলক তুলে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে চার থেকে পাঁচটি এলাচ দিয়ে দিচ্ছি। তো এলাচ দেওয়ার পরে আবারও দুধ খুব ভালো করে জাল করে নেব। দুধ কিন্তু ভালো করে জাল করে নিয়েছি। এবার ওভেনটা অফ করে দিচ্ছি। এবার এক বাটি পাটালি গুড় আমি এই দুধের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, অনেক সময় ফুটন্ত গরম দুধে গুড় দিলেই দুধ কিন্তু ফেটে যায়। সেক্ষেত্রে আপনারা দুধ ভালো করে জাল করে নেবেন, তারপরে ওভেনটা অফ করে গুড়টা মিশিয়ে নেবেন, দেখবেন দুধ কিন্তু ফাটবে না। তো এখানে গুড় ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওভেনটা আমি জ্বালিয়ে নিচ্ছি। এখন বানিয়ে রাখা চুষি পিঠেগুলো দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন চুষিগুলো কিন্তু ওপরে ভাসতে শুরু করেছে। বন্ধুরা, আমি যেভাবে ঝাঁঝরি হাতার সাহায্যে চুষিগুলো কেটে দেখালাম সেইভাবেও কিন্তু আপনারা চুষি কেটে দুধের মধ্যে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না আর খেতেও কিন্তু স্বাদ একটুও কম হবে না। তো সময় খানিকটা কমানোর জন্যই কিন্তু এই ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখুন চুষি পিঠে একদম রেডি। আমি কিন্তু আর ঘন করব না, কারণ চুষি পিঠে ঠান্ডা হলেই কিন্তু একদম জমে যায়। তো এটিকে আমি নামিয়ে নিয়েছি আর দেখুন কতটা জমে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।